আর কটা সুযোগ পেলে তবেই ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারবেন তানজিদ তামিম? ক্যারিয়ারের শুরু থেকেই অনেকটা ফ্রি লাইসেন্স নিয়ে খেলে গেলেও 27 ম্যাচ শেষেও যেন ধারাবাহিকতার ছিটেফোঁটাও দেখাতে পারেননি এই ওপেনার। টি-টোয়েন্টিতে মোটামুটি ধারাবাহিক হলেও ওয়ানডে ফরম্যাটে তানজিদ যেন এখনও নিজের পায়ের নিচে মাটি খুঁজে পাননি। 27 ম্যাচে 21 গড়ে মাত্র 558 রান যতটা না বাজে দেখাচ্ছে, তার চেয়েও বাজেভাবে প্রায় প্রতি ম্যাচেই আউট হচ্ছেন এই ব্যাটার। 2023 সালের বিশ্বকাপের আগে অনেকটা তাড়াহুড়ো করেই Asia Cup এ অভিষেক করানো হয় তামিমকে। ক্যারিয়ারের শুরুতেই Asia Cup আর বিশ্বকাপের মতো দুটো বড় ইভেন্টের চাপ নিতে না পেরে শুরুটা ভালো হয়নি তার। সেই কারণেই হয়তো এরপর টানা সুযোগ পেয়েছেন এই ব্যাটার। সেই 2024 সাল থেকে এখন অবধি ওপেনিংয়ে এক প্রান্তে টানা সুযোগ পেয়েই যাচ্ছেন তানজিদ তামিম। কিন্তু টিম ম্যানেজমেন্টের কাছ থেকে পাওয়া এমন ফ্রি লাইসেন্সেও 28 ম্যাচেও ধারাবাহিকতা দেখাতে পারেননি তানজিদ তামিম। যে কয়টা ম্যাচে দারুণ শুরু পেয়েছেন সেই ম্যাচগুলোতেও ইনিংস বড় করতে পারেননি। বাজে শট খেলে দারুণ শুরু হওয়া ইনিংসের ইতি ঘটিয়েছেন নিজেই। আফগানিস্তান সিরিজের দুই ম্যাচেও 10 ও 0 রান করে যেন নিজেই টিম ম্যানেজমেন্টকে বাধ্য করছেন নতুন করে ভাবতে। তানজিদের প্রতিভা নিয়ে সন্দেহ নেই কারো, কিন্তু টি-টোয়েন্টিতে সেই প্রতিভা প্রায়ই পারফরমেন্সের রূপ নিলেও ঠিক উল্টো চিত্রই যেন ওয়ানডে ফরম্যাটে। ওপেনিংয়ে তানজিদের এমন টানা ব্যর্থতাও একটা বড় নিয়ামক ওয়ানডেতে বাংলাদেশের টানা বাজে ফর্মের। শেষ 4 ইনিংসে 7, 17, 10 ও 0 রান করে তানজিদ যেন চোখে আঙুল দিয়ে তার প্রতিভাকে সন্দেহ করার সুযোগ তৈরি করে দিচ্ছেন। শেষ দেড় বছরে ওয়ানডেতে 40-এর বেশি গড় নিয়েও ওয়ানডে দলের বাইরে সৌম্য সরকার। আগের সিরিজেও 36 গড়ে ব্যাট করেও বাদ পড়েছেন পারভেজ হোসেন ইমন। ঢাকা প্রিমিয়ার লিগে হাজারের ওপর রান করেও একাদশে সুযোগ পাচ্ছেন না নাইম শেখ। এই যখন অবস্থা, তখন তানজিদ শুধু প্রতিভার জোরেই ওপেনিংয়ে কতদিন জায়গা ধরে রাখতে পারবেন, সেই প্রশ্ন এখন ওঠাই উচিত। Ashikur Rahman Shanto, D Sports.